কি মাছের পোনাটা হতেছেন?
ভাই এইটা আপনার গ্লাস কাপ মাছের পোনা ভাই, এটা আপনার তারাবাইন,
অরিজিনাল তারাবাম মাছের পোনা। দর্শক শ্রোতা, আনিস গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্র থেকে আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখালাম।
কোরাল বলে অনেকে, অনেকে বলে ভেটকি।
এটা তারাবাম মাছের ছোট সাইজের মাছটা, তাই না?
জি
আঠারোশো টাকা করে হাজার।
জি আঠারোশো টাকা হাজার। এটা আপনার রুই মাছের পোনা ভাই, এটা দেশি রুই ভাই, রাখছি অনলি সাড়ে তিনশো টাকা কেজি। ইলশা বাটা বলে সেই মাছ, এটা ফিলিপাইন জাতীয় মনোসেক্স ভাই। জি ভাই, এটা কাতল মাছের পোনা ভাই, এটা আপনার সেই গ্লাস কাপ মাছের পোনা ভাই।
এবং মাছের পোনা দেখাচ্ছেন। আরে মাছ কি ভাই,
সবাই পাইকারি রেটে পাইকারি অনুযায়ী মাছ কিনছে এবং সারা বাংলাদেশে মাছটা তাদের চাহিদা অনুযায়ী, ক্রেতার চাহিদা অনুযায়ী মাছটা পৌঁছে দিচ্ছে।
এই মোংলা, মোংলা চলে যাবে।
মোংলা চলে যাবে। কি মাছের পোনা? শিং মাছ।
জি, এটা আপনার সে চাষের শিং।
মাছের কালার কি?
এই চিতল মাছ আপনার সব ধরনের মাছ, এদের খাবারই হচ্ছে মাছ। এরা এটা চিতল মাছের পোনা, এটা ব্ল্যাক কাপ মাছের পোনা ভাই।
কি বলেন ভাই? ব্ল্যাক কাপ মাছের পোনা, মিনার জাপানি মাছের পোনা ভাই। এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা, তাই না?
জি, হচ্ছে আপনার পাঁচশো টাকা হাজার।
আপনাদের ঠিকানাটা একটু দর্শকদের উদ্দেশ্যে সুস্পষ্টভাবে বলে দিবেন।
চাচরা বাবলাতলা আনিস গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্র, একদম বাজারের পরেই আপনার হ্যাচারী।
এখন বাজারে আসলে আপনার প্রতিষ্ঠান দেখা যাবে।
অবশ্যই অবশ্যই।
প্রতিষ্ঠানের এই যে হচ্ছে হাউজিং পার্টটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগ হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে তো ঘুরতে ঘুরতে আপনার প্রতিষ্ঠানে চলে এসেছি সরাসরি, এবং মাছের পোনা বিক্রয়ের জন্য আপনি বেশ সুনাম অর্জন করেছেন যশোর চাঁচড়া বাবলাতলাতে, এবং আপনার আনিস গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রের একটা সুনাম রয়েছে সারা বাংলাদেশে।
জি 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 জি।
ভাইজান, আজকে কি কি মাছের পোনা আমরা আপনাদের প্রতিষ্ঠান থেকে দেখতে পারবো?
আপনি প্রতিষ্ঠান থেকে রুই, কাতল, মৃগেল, সিলভার, জাপানি বাইং, তারাবাইং, ভেটকি, আর মাগুর, পাবদা, গুলশা, এমন কোনো মাছ নাই যে আপনি আমাদের প্রতিষ্ঠানতে পাবেন না।
সব রকম মাছের পোনা পাওয়া যাবে।
সব রকম মাছ পাবেন আমাদের প্রতিষ্ঠান
ভাইজান, এখন আপনাদের প্রতিষ্ঠান ঘুরে ঘুরে আমরা একটু মাছের পোনা দেখি।
ইনশাল্লাহ। আসেন।
দর্শক শ্রোতা, এখন আমরা আনিস গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রে প্রবেশ করব এবং আপনাদেরকে কিছু মাছের পোনা এই প্রতিষ্ঠান থেকে আজকে সরাসরি ধরে ধরে দেখাবো। এনাদের প্রতিষ্ঠানের এই যে হচ্ছে হাউজিং পার্টটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগ হচ্ছে। এইভাবে কিন্তু প্রতিনিয়ত অক্সিজেন করে মাছের পোনা তারা ডেলিভারি করে থাকে। ভাইজান, এই অক্সিজেন ব্যাগ করছেন, এটা কোথায় যাবে মাছটা?
এটা আপনার শরীয়তপুর যাচ্ছে ভাই।
শরীয়তপুর। মাছ কতক্ষণ ভালো থাকবে?
ভাই আমরা বারো ঘন্টার এটা টাইম দিছি যে বারো ঘন্টা পর্যন্ত এই মাছটা এইভাবেই থাকবে, সুস্থ সবল থাকবে।
বারো ঘন্টা সুস্থ সবল থাকবে এই অক্সিজেন ব্যাগটা।
জি, সুস্থ সবল থাকবে। জি
তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে পানি করা এবং অক্সিজেন ব্যাগের প্রসেসিং চলছে এখন, এবং প্রতিটা হাউজে এনাদের মাছের পোনা রাখা আছে এবং এই হাউসগুলো থেকে আপনাদেরকে এখন আমি বিভিন্ন রকমের মাছের পোনা ধরে ধরে দেখাবো।
আছে আপনার রুই মাছের ধানি ভাই।
রুই মাছের ধানি পোনা, বাহ, এইটা কয় কেজিতে লাখ হচ্ছে ভাইজান?
জি, এটা রুই মাছের ধানি। এটা আপনার দেড় কেজিতে লাখ হচ্ছে।
দেড় কেজিতে লাখ হচ্ছে,
জি, দেড় কেজিতে লাখ হচ্ছে। এটা লাখ রাখছি অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাখ রাখতেছেন।
জি ভাই, আমার এইখানে আপনি যে মাছগুলো পাবেন সব পাইকারি রেটে পাবেন।
বাহ,
আমার এই বাজারের উপরে প্রতিষ্ঠান, আমার এইখানে প্রতিযোগী অনেক, এই জন্য আমার এখানে যে মাছটা পাবেন আপনি পাইকারি রেটে পাবেন, সম্পূর্ণ পাইকারি রেটে ভাই।
সম্পূর্ণ পাইকারি রেটে। ভাই এই তারাবাম মাছ যে সাইজটা দেখাচ্ছেন আপনি, এই সাইজই দর্শক পাবে আপনাদের কাছে, মানে ছোট বড় যে কোনো সাইজ পাবে।
জি জি, আমার কাছে আপনার ছোট বড় যে কোনো সাইজের মাছটি পাবে। আপনার হচ্ছে ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সাইজের মাছ ভাই, আমাদের এখানে সব রকম সাইজই থাকে। আমরা মার্কেটে যখন যেরকম সাইজ থাকবে এবং ক্রেতার যখন যেরকম দাম দাম হবে এবং যে সাইজটা দরকার হবে আমাদের কাছে সব সাইজের মাছটাই পাবে ইনশাল্লাহ।
এইটা কত করে রেট দিচ্ছেন ভাইজান?
জি, এইটা আপনার ছোট সাইজ তো, এটা আঠারোশো টাকা হাজার রাখছি ভাই।
এই ছোট সাইজেরটা আঠারোশো টাকা করে হাজার।
জি, আঠারোশো টাকা হাজার।
এটা কি মাছের পোনা?
এইটা আপনার রুই মাছের পোনা ভাই।
রুই মাছ।
জি, রুই মাছ।
একটু হাতে নেন মাছটা।
আপনাকে যে ধানিটা দেখিয়েছিলাম এটা তার একটু বড় সাইজ।
জি,
এটা কেজিতে আপনার সাতশো থেকে আটশো পিস মাছ হচ্ছে,
কেজিতে সাতশো থেকে।
আটশো পিস মাছ হচ্ছে।
বাহ, এই রুই মাছের পোনা।
জি, এটা রুই মাছের পোনা।
এ কি সেই জি থ্রি না দেশি রুই?
এটা দেশি রুই ভাই। আপনাকে ধানিটা দেখিয়েছিলাম, ওইটা হচ্ছে আপনার জি থ্রির মাছ, আর এইটা হচ্ছে আপনার দেশি জি দেশি রুই মাছ।
বাহ ভাইজান, এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এটা কেজি হিসাবে বিক্রি করি ভাই আমরা।
কেজি কত করে দিচ্ছেন?
এটা কেজি রাখছি অনলি সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এইটা হচ্ছে মিনার জাপানি মাছের ধানি পোনা, তাই তো?
জি, এইটা আপনার মিরর জাপানি ধানি পোনা।
বাহ, চমৎকার মাছ। এরকম লাল কালো মিক্স থাকবে, তাই না?
জি, লাল কালো মিক্স থাকবে, একজ লাল সচর
একটু হাতের তলায় উঠান তো মাছের সাইজটা দর্শকদেরকে একটু দেখাই দিই।
ভাই, একদম ছোট সাইজ ভাই।
বাহ, এটা কেজিতে কত পিস ভাঙতেছে ভাইজান?
ভাই এইটা আপনার এক কেজিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার পিস মাছ হচ্ছে।
তোমার দুই কেজিতে লাখ।
জি, দুই কেজিতে লাখ হচ্ছে।
এটা কত করে রেট দিচ্ছেন?
এটা হাজার টাকা কেজি রাখছি ভাই।
এক হাজার টাকা কেজি, দুই হাজার টাকা লাখ।
জি, এক হাজার, জি, দুই হাজার টাকা লাখ।
ভাই এটা কি মাছের পোনাটা হতেছেন?
ভাই এইটা আপনার গ্লাস কাপ মাছের পোনা ভাই।
গ্লাস কার্প মাছের পোনা।
জি, গ্লাস কাপ মাছের পোনা ভাই।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ ভাইজান।
জি, মাছে আপনার কোনো সমস্যা থাকবে না, মাছ একদম হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চয়তার সাথে আমরা মাছটা সুস্থ সবল মাছটা দেওয়ার চেষ্টা করি ভাই। আমরা এই যে হাউজিং করি, যার কারণে এই মাছটার পেটে যে খাবারটা থাকে, এই খাবারটা হাউজিং প্রসেস শেষ করলে এই খাবারটা আপনার বেরিয়ে যায় এবং মাছটা সুস্থ সবল হয়ে যায়, যার কারণে আমরা হাউজিং করে মাছটা বিক্রি করি।
চমৎকার। ভাই এই গ্লাস কাপ কেমন রেটে বিক্রি করছেন?
এটা আপনার চারশো টাকা কেজি বিক্রি করছি ভাই।
চারশো টাকা করে পার কেজি।
জি, পার কেজি চারশো করে বিক্রি করছি। এটা আপনার আটশো থেকে হাজার ভাঙবে।
আটশো থেকে হাজার ভাঙবে এই মাছের পোনাটা।
জি
ভাই, এটা মনোসেক্স তেলাপিয়া।
জি ভাই, এটা মনোসেক্স তেলাপিয়া ভাই। এটা আপনার আঠাশ দিন আমরা এইভাবে হাউজিং প্রসেস করে এটাকে হরমোন খাওয়াইছি। এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
মাছের কালার কি ভাই?
জি, এটা ফিলিপাইন জাতীয় মনোসেক্স।
অল্প একটু আগায় আসেন আপনি। কি জাতের মনোসেক্স এটা?
এটা ফিলিপাইন জাতীয় মনোসেক্স ভাই।
ফিলিপাইন জাতীয় মনোসেক্স,
জি, এটা আপনার চাষ করলে এটা কোনো ডিম বাচ্চা দেবে না, এটা আমার প্রতিষ্ঠানের গ্যারান্টি থাকবে। এবং এই মাছটি ছয় মাসে আপনার দেড় কেজির ওপরে, দুই কেজি সুই সুই এরকম সাইজ হবে, আমরা গ্যারান্টি সহকারে এই মাছটা দিচ্ছি।
অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
জি, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া
এবং মাছটা বাচ্চা দিবে না কত মাস পর্যন্ত ভাইজান?
ভাই। এটা চার মাস পর্যন্ত, মিনিমাম ছয় মাস দেবে না, তারপরে আমরা চার মাস বলে রাখি, যে কারণ চার মাসের মধ্যে বাজারজাতকরণ সম্ভব হয়ে যাবে।
চার মাসে কতটুকু সাইজ হতে পারে?
চার মাসে মিনিমাম এটা দেড় কেজি প্লাস ওজন হয়ে যাবে ভাই।
ভালো জায়গা এবং খাবার।
ভালো জায়গা এবং পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াইতে হবে এবং খাবারের মানটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ ভালো একটা খাবারের মান এটা নিশ্চিত করতে হবে আপনাকে।
বাহ, পার পিস কত করে দিচ্ছেন?
এটা পার পিস আপনার এক টাকা করে পিস রাখছি ভাই।
মাত্র এক টাকা করে পার পিস।
জি, মাত্র এক টাকা করে পার পিস ভাই।
এটা আবার কি মাছ ধরলেন ভাইজান?
ভাই এটা আপনার বাটা মাছের পোনা ভাই।
বাটা।
জি, এটা আপনার বাটা মাছের পোনা একটু।
আপনার এই যে ইলশা বাটা বলে যেটা, এটা সেই মাছ নাকি?
জি জি জি, ইলশা বাটা বলে সেই মাছ এটা
আচ্ছা ভাই, বাটা কয় প্রকারের হয় ভাইজান?
ভাই। বাটা দুই তিন রকমের হয় ভাই, রাগ বাটা, ইলশে বাটা।
ভালো বাটা কোনটা?
আপনার ইলশে বাটা হচ্ছে আপনার অনেক বড় জাতের মাছ হয়, এই জন্য এটা চাষ করে চাষিরা লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, ইলশা বাটাটা লাভ লাভজনক তার মানে।
জি জি,
বাহ ভাই, এই যে যে মাছটা দেখাচ্ছেন, এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
এটা আপনার কেজিতে ছয়শো পিস মাছ হচ্ছে।
ছয়শো পিস হচ্ছে ভাইজান।
জি, ছয়শো পিস হচ্ছে।
এটা কেমন রেটে বিক্রি করছেন?
এটা আপনার চারশো টাকা কেজি রাখছি ভাই,
চারশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এই রেটেই মাছ পাবে দর্শক, তাই না
জি দর্শকরা, এই আমি যে রেটটা বলছি এই রেটেই সারা বাংলাদেশে মাছ পাবে, শুধুমাত্র অক্সিজেন ব্যাগ আর কেয়ারিং খরচটা তাদের, তাছাড়া সব মাছই এই রেটেই পাবে।
ভাইজান? কাতল মাছের পোনা
জি ভাই, এটা কাতল মাছের পোনা ভাই।
এবং দুই হাজার পঁচিশ সালের নতুন মাছের পোনা, তাই না? এটা
জি, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মাছের পোনা। আপনি এত সুন্দর গ্রেডের মাছটা, এটা
মাছের কালার দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা আসলে ভালো গ্রেডের মাছ, কত সুন্দর চকচক করছে।
জি, এবং এটা চায়না কাতলা ভাই।
চায়না কাতলা।
জি, চায়না কাতলা
বাহ ভাইজান, এই যে যে মাছটা দেখাচ্ছেন দেখেই মন ভরে যাচ্ছে। এটা রেট কত করে দিচ্ছেন ভাইজান?
ভাই। এটা রেট ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা করে পার কেজি।
জি, এটা আপনার এক কেজিতে পনেরোশো থেকে দুই হাজার পিস মাছ হবে,
রেট কত করে দিচ্ছেন? ছয়শো করে।
ছয়শো টাকা কেজি।
বাহ,
এই যে আমি আপনাকে মাছটা হাতে নিয়ে দেখাই, মাছে একটু ছোট পোনা জাতীয় মাছ এটা।
এবার প্লেটের উপরে উঠে নিয়ে আসেন। ভাইজান, এইটা কি মাছের পোনা?
এটা আপনার চিতল মাছের পোনা ভাই।
চিতল মাছের পোনা এরকম?
জি, এটা চিতল মাছের পোনা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আমরা আমাদের নিজেদের পুকুরে চাষ করব বিধায় এটা আপনার হাউজিং প্রসেসিং করে রাখছি এবং এটা আপনার যতদিন না নিজ নিজে মাছ ধরে খেতে পারবে এবং একটা ডিম পর্যন্ত খেতে না পারবে ততদিন আমরা এটা পুকুরে প্রসেস দেব না। এটা আপনার হাউজেই থাকবে। হাউজে মিনিমাম পনেরো থেকে বিশ দিন এইভাবেই থাকবে ভাই। তারপরে এটা ধরে খাওয়ার মতো হইলে তখন আমরা পুকুরে দেব। এটা চাষের নিয়মই এটা ভাই।
চিতল মাছের ধানিপোনা।
জি জি, চিতল মাছের ধানি পোনা।
একটু আবার হাতে উঠান, একটু মাছটা দেখি।
জি ভাই দেখেন।
একেবারে আপডেট একটা মাছ এবং আনকমন একটা মাছ।
জি,
যদিও চিতল মাছের পোনা বাজারে সচরাচর পাওয়া যায় বা বিভিন্ন প্রতিষ্ঠানে পাওয়া যায়, কিন্তু ধানিটা সচরাচর আমরা দেখতে পাই না, যেহেতু এটা নদীতে হয়, তাই না?
দেখতে পাবেন না ভাই। জি জি, এটা আমরা নদী থেকেই সংগ্রহ করছি। নদী থেকে সংগ্রহ করে এটা আমাদের নিজেদের পুকুরে রাখবো, রেখে ক্রেতা ভাইয়ের চাহিদা অনুযায়ী আমরা বড় করে বিভিন্ন সাইজ বিভিন্ন গ্রেডের মাছ এরকম আমরা মার্কেটে পাইকারিও সেল দেবো এবং ক্রেতা ভাইরা চাইলে ক্রেতা ভাইরা আমাদের থেকে সরাসরি নিতে পারবেন নিঃসন্দেহে।
আমাদের যশোর জেলা আসলে মাছের পোনার জন্য যে বিখ্যাত, তা এখানকার মাছ এবং এখানে যে মৎস্য উদ্যোক্তা রয়েছেন যারা মাছের পোনা উৎপাদন করে তাদের কথাবার্তা শুনলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আজকে আনিস গোলদার মৎস্য খামারের প্রতিষ্ঠান থেকে এই যে ভাইয়ের মাধ্যমে আমরা যে ভিডিওটি তুলে ধরলাম, এখানে যে মাছের পোনাগুলো দেখালাম আমরা, প্রত্যেকটা মাছ সুস্থ সবল এবং উন্নত প্রজাতির যে মাছগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম। ভাইজান, এটা ব্ল্যাক কাপ মাছের পোনা,
জি, এটা ব্ল্যাক কাপ মাছের পোনা ভাই।
ব্ল্যাক কাপ মাছের পোনা।
জি,
দর্শক শ্রোতা, এই মাছের পোনাটা খুবই বর্ধনশীল একটা মাছের পোনা এবং বাংলাদেশের যত মৎস্য চাষিরা রয়েছেন মনে হয় সবার ঘেরে বা সবার পুকুরেই এই ব্ল্যাক কাপ মাছ খুঁজে পাওয়া যাবে। এতটা লাভজনক এবং এতটা বর্ধনশীল এবং সুস্বাদু একটা মাছ। ভাইজান, এই ব্ল্যাক কাপ মাছের পোনা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা আপনার কেজি হিসেবে বিক্রি করি এবং পিস হিসেবে বিক্রি করি। আপনার ক্রেতা ভাইদের চাহিদা অনুযায়ী যেভাবে নিবে, কেউ কেজিতে নেয় কেউ পিসে নেয়, যার যেভাবে পোষাবে সেভাবে সেভাবে নেবে।
এবং সাইজ আছে বিভিন্ন, সব রকম পাওয়া যাবে।
জি জি জি, এই যে আমাদের এই যে একজন ভাই এসছে, আপনার এই ভাই আঠারো থেকে বিশ বছর আমাদের এই বাজারেই আপনার ব্যবসা করছে এবং সেইখান থেকে মাছ কিনে পাইকারি রেটে মাছ কিনে সারা বাংলাদেশ সে মাছ সেল দেয়।
বাহ, চমৎকার। মাছটা আরেকবার একটু দেখায় ভাইজান। এটা তো কবজা কবজা সাইজের ব্ল্যাক কাপ, তাই না?
এক কবজা থেকে একটু ছোট, এটা আপনাকে বলে চার থেকে পাঁচ ইঞ্চি যে মাছটা।
চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ।
জি, চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ।
এইটা কেমন রেটে বিক্রি হচ্ছে ভাইজান?
এইটা আপনার পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা করে পার কেজি, তাই তো?
পার কেজি। জি,
ভাইজান, এটা কি মাছের পোনা দেখাচ্ছেন?
এটা আপনার সে গ্লাস কাপ মাছের পোনা ভাই।
আরে মাছ কি ভাই, এখানে আবার ছোট বড় সাইজও তো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, আপনার ছোট বড় সাইজ ক্রেতা চাহিদা অনুযায়ী আমরা গ্রেড করে দিই ভাই।
এরকম সুস্থ সবল মাছই যাবে।
জি, এরভাবে সুস্থ সবল মাছটাই যাবে ভাই।
ও ভাই, এই গ্লাস কাপ মাছ কি হিসেবে বিক্রি করছেন?
এটা কেজি হিসাবে বিক্রি করছি ভাই।
কেজি কত করে দিচ্ছেন?
এটা সাড়ে তিনশো টাকা কেজি ভাই। এটা আপনার বিভিন্ন গ্রেডের উপরে দাম নির্ধারণ করি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা গড় গড়ান মাছ নিলে এটা সাড়ে তিনশো টাকা কেজি।
বড় ছোট সব রকম থাকবে।
হ্যাঁ, বড় এবার আপনার ছোট মাছ নিলে চারশো টাকা কেজি আসবে, আর একটু বড় নিলে দেখা যাচ্ছে বিশ তিরিশ পঞ্চাশের আপ ডাউন থাকে ভাই, এছাড়া কিছুই না ভাই। তো ভাই
শ্রোতা, এখন আপনাদেরকে দেখাচ্ছি মিনার জাপানি মাছের পোনা। দেখুন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল, একটা মাছও দাগি মাছ না, একেবারে গ্রেডফুল একটা মাছ এবং এ গ্রেডের মাছ। দেখি ভাইজান একটু বেশি করে মাছের দেখান দর্শকদেরকে। মিনার জাপানি মাছের পোনা। ভাইজান, এই এই মাছটা কেমন রেটে বিক্রি হচ্ছে আপনাদের এখানে?
জি, এটা আপনার তিনশো টাকা করে পাইকারি কেজি বেচতেছি, তিনশো টাকা, অনলি তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা কেজি এই সাইজটা।
জি, অনলি তিনশো টাকা কেজি ভাই। জি, এই সাইজটা আপনাকে এর আগে যে তখন আর একটু কম থাকবে, আমি আপনাকে তো বললাম যে জি একটু ছোট বড়তে আপনার আপ ডাউন হয়।
আর যখন এর থেকে বড় সাইজ হবে তখন আরো রেট কম থাকবে তখন। এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা, তাই না?
জি, এটা হচ্ছে ভিয়েতনামি থাইকই। এটা আপনার বাড়ির আশেপাশে যে আঙিনাগুলো রয়েছে বা গর্ত গর্তা রয়েছে, আপনার এগুলো ফেলায় না রেখে এই মাছগুলো আপনি দিয়ে রাখেন, এতেই আপনার এটা চাষে লাভজনক হয়ে যাবে ভাই। এটা একদম লাভজনক একটা চাষের মাছ ভাই।
ভিয়েতনামি কই, এটা তো হাউজেও চাষ করা যায়
জি, ভিয়েতনামি কই। জি, এটা হাউজিং পদ্ধতিতেও চাষ করা যায় এবং আপনার যদি কোনো পুকুরে চাষ করতে চান তাহলে একইভাবে এই মাছটা চাষ করতে পারেন। এর সাথে কিছু শিং মাগুর কই দিতে পারেন। এটা আপনার হচ্ছে কোনো অক্সিজেন লাগে না ভাই, এরা নিজেরাই অক্সিজেন তৈরি করে এবং খুব বর্ধনশীল মাছ ভাই। আমরা একদম গ্যারান্টি সহকারে আপনার আমাদের প্রতিষ্ঠান থেকে মাছ দেবো। প্রত্যেক ছয় মাসে পাঁচশো এক গ্রাম করে ওজন হবে
প্রতি ছয় মাসে।
প্রত্যেক ছয় মাসে।
কেমন রেটে বিক্রি করছেন?
এটা বিক্রি করছি আপনার পাঁচশো টাকা হাজার,
পাঁচশো টাকা হাজার, পঞ্চাশ পয়সা করে পার পিস।
পঞ্চাশ পয়সা পিস ভাই, পার পিস পঞ্চাশ পয়সা।
ভাই, তারাবাম মাছের পোনা
জি, এটা তারাবাইন মাছের পোনা।
প্রত্যেকটা লেজে ফোটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না?
জি জি, মাছটা দেখলেই আপনি চিনতে পারবেন। মাছটার এত সুন্দর কালার এবং এর মাছের লেজের দিকে একটা ফোটা ফোটা ভাব রয়েছে, এটা হচ্ছে তারাবাইন।
অরিজিনাল তারাবাম মাছের পোনা, তাই না?
জি, অরিজিনাল তারাবাইন পোনা।
এবং এই যে মাছটা দেখাচ্ছেন আপনি, এটা সাইজ তো খুব চমৎকার সাইজ ভাইজান,
জি, এটা একটু বড় সাইজ ভাই।
খুব চমৎকার মাছ ভাই,
জি, এটা আপনার তারাবাইন।
অরিজিনাল তারাবাম মাছের পোনা। এটা কি মাছের পোনা ভাইজান?
এটা হচ্ছে আপনার আড় মাছের পোনা ভাই।
আড় মাছের পোনা। এটা তো সামুদ্রিক মাছ,
জি, এটা সেই সামুদ্রিক আড় মাছ।
আড় মাছের পোনা। এগুলো পিস কত করে বিক্রি করেন?
এটার পিস আপনার দশ টাকা পিস।
দশ টাকা করে পার পিস। কত ইঞ্চি সাইজ আছে
জি, এটা আপনার ছোট বড় মিলায় সব রকম সাইজে আপনার ক্রেতা চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
ভাইজান? এটা কি মাছের পোনা? শিং মাছ,
জি, এটা আপনার সেই চাষের শিং।
চাষের শিং মাছের পোনা, তাই না?
জি, এটা চাষের শিং মাছের পোনা।
বাহ, মাছটা তো খুব সুন্দর মাছ ভাই।
জি,
মাছের কালার কি? এ কত ইঞ্চি সাইজ আছে এটা?
এটা আপনার আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি সাইজের মাছ।
জি, আড়াই তিন ইঞ্চি সাইজের মাছ। এই মাছটা এটা আপনার আঠারোশো টাকা করে হাজার।
এটা কেমন রেটে বিক্রি হচ্ছে? আঠারোশো টাকা করে হাজার যাচ্ছে, তাই না?
জি, আঠারোশো টাকা হাজার যাচ্ছে।
বাহ ভাইজান, এটা কি মাছের পোনা?
এটা আপনার চিতল মাছের পোনা ভাই।
চিতল মাছ।
জি, এই যে আপনার বলছিলাম যে পুকুরে নিধন পোকা, আপনার যে মাছগুলো হয় ছোট আজে বাজে মাছ, ফেদু মাছ, এই মাছগুলো আপনার নিধনের জন্য এই যে চিতল চাষ করে, এই সেই চিতল মাছ। এই চিতল মাছ আপনার সব ধরনের মাছ, এদের খাবারই হচ্ছে মাছ, এরা মাছ ছাড়া অন্য কোনো খাবার খায় না।
বাহ, এ তো খুব সুন্দর সাইজের মাছ। এখন এটা তো এবছরের নতুন পোনা, তাই না?
জি, এবং এটা আপনার নদীর চিতল, যমুনা নদীর চিতল। জি
একেবারে নতুন পোনা। ভাই, এই যে যে চিতলটা দেখাচ্ছেন, এই চিতলটা এখন আপনারা কি হিসেবে বিক্রি করছেন ভাইজান?
জি ভাই, এটা আপনার পিস হিসাবে বিক্রি করছি।
পিস হিসাবে বিক্রি হচ্ছে।
জি, পিস হিসাবে বিক্রি করছি।
পিস কত করে বিক্রি করছেন?
এটা আপনার পঁচিশ টাকা পিস বিক্রি করছি।
পঁচিশ টাকা করে পার পিস।
জি, পার পিস পঁচিশ টাকা।
সাইজ আছে কত ইঞ্চি ভাইজান?
এটার সাইজ আপনার দেখা, এটা তিন তিন ওভার রয়েছে, চার চার তিন চার এরম সাইজের মাছটা রয়েছে। সেই কোরাল বলে অনেকে, অনেকে বলে ভেটকি, এই সে ভেটকি মাছ।
মাছের কালার কি ভাই, গোল্ডেন কালারের মতো চকচক করতেছে।
এবং বডি দেখেন। জি
বাহ, এ তো আপনাদের কাছে পর্যাপ্ত আছে নাকি?
জি জি, এটাও সেই সামুদ্রিক মাছ ভাই, এটা সমুদ্র থেকেই আমরা সংগ্রহ করি।
দেখে আর একটা দুইটা উঠান ভাই, আর আর একটা দুইটা উঠান। বাহ, এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এটা আপনার আশি টাকা পিস।
আশি টাকা করে পার পিস বিক্রি হচ্ছে।
জি, আশি টাকা করে পার পিস।